জে প্লাস বিন্দু,
বিন্দু। আচ্ছা,
অরিজিনাল ডিজিটাল ফটো প্রিন্ট। এটা দামটা থাকবে মাত্র 450 টাকা। তার মানে বুঝতে পারছো আকাশ, 450 মানে হেভি সাশ্রয়।
মাত্র 450 টাকা। জি, খুবই সাশ্রয়।
এগুলো কিন্তু ব্লাউজ পিস বাদে, কোনো বিপি নাই।
ব্লাউজ পিস বাদে
সুতাটা খুবই উন্নত মানের সুতা, 80-80 সুতা বলা হয়।
80-80 সুতা আছে। এটা তো 12 হাত হবে না ভাই?
12 হাত, 100% 12, 12 হাত নাহলে সেটা ফেরত, গ্যারান্টি একদম। এক একটা এক এক ডিজাইন, অনেক রকম ডিজাইন আছে, ইচ্ছা মতো নিতে পারবে যার যেমন দরকার। 450 টাকা ব্লাউজ পিস বাদে। একটা 50 টাকা দিয়ে ব্লাউজ পিস কিনে নেবেন, এটা 500 টাকা।
ব্লাউজ পিস বাদে।
এই কাপড় একটা 800 টাকা 900 টাকা সেল হবে।
আসসালামু আলাইকুম, Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে অনেকদিন পর একটি ইউনিক কালেকশন আপনাদের মাঝে নিয়ে এসেছি।
মামা এগুলো দেখান তো, দেখান, নেন ধরেন। আপনাকে আমি ডিজাইন গুলো দিই মামা, আপনি ডিজাইন গুলো দেখান।
আচ্ছা মামা, এটার নাম কি যদি একটু বলতেন?
আজকে আমাদের তানজিম একটু অসুস্থ তো, তানজিম কথা বলতে পারবে না, দেখাও।
মামা এগুলোর নাম কি মামা একটু যদি বলতেন?
এটা এই দেখো, জে প্লাস বিন্দু,
বিন্দু। আচ্ছা, অনেক মডেল আছে, অনেক কালার রয়েছে।
অনেক অনেক অনেক। অরিজিনাল ডিজিটাল ফটো প্রিন্ট। এটা দামটা থাকবে মাত্র 450 টাকা। তার মানে বুঝতে পারছো আকাশ, 450 মানে হেভি সাশ্রয়।
মাত্র 450 টাকা। জি,
এগুলো কিন্তু ব্লাউজ পিস বাদে, কোনো বিপি নাই।
খুবই সাশ্রয়। ব্লাউজ পিস বাদে
সুতাটা খুবই উন্নত মানের সুতা, 80-80 সুতা বলা হয়।
80-80 সুতা আছে। এটা তো 12 হাত হবে না ভাই?
12 হাত, 100% 12, 12 হাত নাহলে সেটা ফেরত, গ্যারান্টি একদম।
আচ্ছা,
এক একটা এক এক ডিজাইন, অনেক রকম ডিজাইন আছে।
এগুলো কিন্তু সবসময় থাকে না, আমাদের রিসেন্টলি আমরা পেয়েছি, সেহেতু হচ্ছে ভিডিও
প্রিন্টগুলো খুব সুন্দর। হ্যাঁ, এগুলো ডিজিটাল কাপড় তো, প্রিন্ট গুলো কিন্তু সেই রকম হয়।
সেরকম হবে।
দেখাও,
এই যে একটা মডেল, এটা একটা মডেল,
আর ডিজাইনের শেষ নাই, ইচ্ছা মতো নিতে পারবে যার যেমন দরকার।
এটা একটা মডেল,
দামটা থাকবে মাত্র 450 টাকা।
মাত্র
আচ্ছা তুমি এটা থাম্বনেলে লিখে দাও তো, ডিজিটাল প্রিন্টের শাড়ি মাত্র 400 টাকা দাম।
জি বস, জি বস, 450 টাকা
দাও পুরো তো এটা দিয়ে দাও, 450 টাকা ব্লাউজ পিস বাদে। একটা 50 টাকা দিয়ে ব্লাউজ পিস কিনে নেবেন, এটা 500 টাকা।
ব্লাউজ পিস বাদে
এই কাপড় একটা 800 টাকা 900 টাকা সেল হবে।
রিটেল।
সর্বনিম্ন আপনারা 600 টাকা সেল করেন।
আচ্ছা আচ্ছা, তো বুঝতে পারছেন যথেষ্ট সাশ্রয়ী এবং হচ্ছে আপনার ভালো দামে সেল করতে পারবেন। মামা অনেক মডেল দেখাইলো। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত কল করবেন, কোনো ব্যাপারে যদি কনফিউজ থাকেন কল দিতে পারেন আমাদের। যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপরে অনেক কয়টা নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, প্রতিটি নাম্বার সাথে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। ভিডিও কল দিয়ে খুব সুন্দরভাবে মালগুলো দেখে বুঝে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলাতে 68,000 গ্রামে যে কোনো প্রান্তে মালগুলো ডেলিভারি হচ্ছে নিতে পারবেন। হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙে বসে প্রবলেম থাকে আমরা টাকা ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত একদম 100% কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর নিয়ে ফেলুন এই লাভবান আইটেমটি। এবং আপনারা এই ভিডিওটা যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন সেগুলোতে অবশ্যই ফলো কিংবা সাবস্ক্রাইব করে আমাদের Hai Enterprise এর পরিবার হয়ে যাবেন। আজকে এতটুকু, ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।